নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে উচ্ছে দিয়ে ডাল বা তেঁতোর ডাল রেসিপিটি শেয়ার করছি। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। তেঁতোর ডাল বানানোর জন্য প্রথমেই আমি একটি পাত্রে দুশো মটর ডাল নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডালেই তেঁতোর ডাল করতে পারেন, তবে মটর ডালে তেঁতোর ডালের টেস্ট সবচেয়ে বেশি সুন্দর হয়। এবার আমি এই ডালটাকে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন, তেঁতোর ডাল বানানোর জন্য মটর ডালটাকে আমি একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এই যে আমি একটু গোটা গোটা রেখে ডালটাকে সেদ্ধ করেছি, একদম পুরো ঘেটে দিয়ে সেদ্ধ করবেন না, একটু ডালটা এরকম গোটা গোটা থাকবে, এইভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। আমি আজকে উচ্ছে দিয়ে তেঁতোর ডাল রাঁধবো। তো উচ্ছেটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারাও ঠিক এরকম গোল গোল করে উচ্ছেটাকে কাটবেন, তাহলে ডালের মধ্যে উচ্ছেটা দেখতে খুবই ভালো লাগবে। আর নিয়েছি তেঁতোর ডালের জন্য কিছুটা নারকেল কোড়া। দেখুন, তেঁতোর ডাল বানানোর জন্য আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার তেল গরম হলে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন দেব। আপনারা চাইলে তেঁতোর ডালে সর্ষে ফোড়নও দিতে পারেন, তবে আমার কাছে পাঁচ ফোড়নের গন্ধটা বেশি ভালো লাগে বলে আমি পাঁচ ফোড়ন দিচ্ছি। একটা শুকনো লঙ্কা দিলাম আর দুটো তেজপাতা দিলাম। এবার ফোড়নটাকে আমি ভালোভাবে ভেজে নিয়ে কেটে রাখা উচ্ছেগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। উচ্ছেগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। দেখুন, আমি ফোড়ন দিয়ে একবারে উচ্ছেটা ভাজতে বসিয়ে দিই। আপনারা চাইলে উচ্ছেটা ভেজে তুলে নিয়ে তারপরেও ফোড়ন দিতে পারেন। এবার আমি উচ্ছের মধ্যে একটু লবণ দেবো, যাতে উচ্ছেটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এবং সিদ্ধ হয়ে যায়। এই সময় হলুদ দেবেন না, হলুদ দিলে উচ্ছেগুলো পুড়ে যাবে, সঙ্গে তেলটাও পুড়ে যাবে। শুধু লবণ দিয়ে উচ্ছেটাকে ভালোভাবে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখবেন। দেখুন, উচ্ছেটা আমাদের প্রায় সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে এবং অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আমি উচ্ছে ভাজার মধ্যে হলুদ দেব। আর আমি যে নারকেল কোড়াটা রেখেছিলাম সেটা এখন আমি এই উচ্ছের সাথে দিয়ে ভেজে নেব।
নারকেল কোড়াটাকেও ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনাদের যদি নারকেলে কারোর অসুবিধা থাকে সেক্ষেত্রে নারকেলটা না দিলেও হবে, তবে নারকেল দিলে তিতর ডালের স্বাদটা খুব ভালো হয়। এবার আমি নারকেল দিয়ে উচ্ছেটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, আমি উচ্ছে আর নারকেলটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প করে একটু আদা বাটা আর দু চামচ মতো ধনে গুঁড়ো দেবো। তিতর ডালে আদা বাটা আর ধনে গুঁড়ো দিলে একটা সুন্দর গন্ধ হয়। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে আদা বাটা আর ধনে গুঁড়োর সঙ্গে এই উচ্ছে আর নারকেলটাকে ভালো করে একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাবেন না, অল্প কিছু সময় একটু কষিয়ে নিলেই হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন। দেখুন, আদা বাটা আর ধনে গুঁড়ো দিয়ে আমি ডালটাকে এবার এর মধ্যে ঢেলে দেবো। এবার প্রেশার কুকারে যেটুকু ডাল লেগেছিল তার মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে আমি ডালের জন্য যেটুকু জল প্রয়োজন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ডালটাকে আমি ফুটতে দেব। দেখুন, ডালটা ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে প্রয়োজন অনুযায়ী চিনি দিয়ে দেব। তিতর ডাল মিষ্টি মিষ্টি ভালো লাগে, তবে যদি কেউ মিষ্টি অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি একটু মিষ্টিটা বেশি দিয়েছি, কারণ আমরা একটু তিতর ডালটা মিষ্টি মিষ্টি খেতেই পছন্দ করি। এবার ডালটার মধ্যে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দেব। ডাল সিদ্ধর সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, আবার উচ্ছে ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, তাই লবণটা আমি আগে দিলাম না, লবণটা মোটামুটি ঠিকই আছে।
মটর ডাল খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, তাই খুব বেশি ঘন করে ডালটাকে নামাবেন না, একটু পাতলা থাকতেই ডালটাকে কিন্তু নামাতে হয়। তাই যখন আপনারা ডালটাকে ফোটাবেন খুব সাবধানে ফোটাবেন। দেখুন আমাদের ডাল রান্না প্রায় শেষের পথে। এবার আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেব। খুব সামান্য ঘি দেবেন, খুব বেশি ঘি দেবেন না। গরমের দিনে বা নিরামিষ দিনে এইভাবে একবার তেঁতোর ডাল করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।